সবাই কেমন আছেন? আমি সাইদুল ট্যাটু চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমাদের এখানে দেশের বাইরে আমরা আসছিলাম কিছু কাজে, একটা ট্রেনিং, কিছু ট্রিটমেন্ট, সব মিলিয়ে ঝিলিয়ে ঘুরতে আসলাম। আমরা পনেরো দিন, কতদিন হয়েছে? চোদ্দ দিন পর আমরা কালকে সকালে বের হয়ে যাবো এখান থেকে। আমাদের ফ্লাইট হলো একটা পঞ্চান্নতে। আমরা আল্লাহর রহমতে যদি সব কিছু সুস্থ থাকে তাহলে আমরা রওনা দিব হলো, বাংলাদেশে ঢুকে যাব হলো সাড়ে পাঁচটা ছয়টায়, আটটার দিকে থাকবো। পরের দিন নয় তারিখ যদি আল্লাহ বাঁচায় রাখে তাহলে আমরা আমাদের অফিসে আবার বসবো, আমরা কাজ করব। এবং যারা সেশন পান, যারা নতুন কাজ করাবেন তাদেরকে বললাম অতি সত্বর যোগাযোগ করুন, আপনারা চলে আসেন। নয় তারিখ দুপুর বারোটা থেকে রাত আটটা পর্যন্ত চান রাতের দিন প্রতিদিন আসি। যারা নতুন কাজ করাবেন এবং যারা সেশন আছে তারা চলে আসবেন। আমাদের এখানে বেসিক্যালি ট্যাটু রিমুভ করা হয়। ট্যাটু করার জন্য যদি আপনারা আমাদের কেউ নক দেন তাহলে সরাসরি ব্লক করে দেওয়া হবে, বকাও খাবেন। শুধুমাত্র ট্যাটু রিমুভ, তিল রিমুভ, আঁচিল রিমুভ, মেস্তা রিমুভ, মাসা রিমুভ, মোটা থেকে চিকন হতে চান, মেস্তার সমস্যা, ব্রণের গর্ত, একটা অ্যাস্থেটিক লেজার সেন্টারে যেই ধরনের কাজ করা হয়, bio hydrofacial, normal hydrofacial, carbon facial, carbon laser, মোটা থেকে চিকন হতে চান, চোখের কালো দাগ পড়ে গেছে, বগলের কালো দাগ, ঘাড়ের নিচের কালো দাগ দূর করতে চান, ফাটা দাগ হয়ে গেছে, ফাটা দাগ রিমুভ করতে চান, যা যা লেজার সেন্টারে আছে সব আমাদের এখানে আছে। সবচেয়ে আপডেট মেশিন, অ্যারাউন্ড আড়াই কোটি টাকার সেট আপ, কিন্তু আমরা খুব সস্তায় অল্প খরচে কাজ করছি, গ্যারান্টি সহকারে কাজ করছি। আপনারা যারা আমাদের থেকে কাজ করাতে চান, আমি viral Saidur tattoo, B T tattoo remove centre owner, আমি বলছি আপনারা আমাদের কাছে চলে আসুন। নয় তারিখে ইনশাল্লাহ দেখা হবে। খোদাফেজ।